ভর্তা নাম শুনলেই কেমন জিভে জল চলে আসে, তাই না? আজ আমি আপনাদেরকে লাউ পাতার সাথে মাত্র 2 টুকরা মাছ দিয়ে এত মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা যদি কেউ একবার তৈরি করে খান, আশা করছি এর স্বাদ কখনোই ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই এই ভর্তার পুরো প্রস্তুত প্রণালীটা। এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি 2 টুকরা রুই মাছ। আমি বড় সাইজের 2 টুকরা রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছই নিতে পারবেন। নিয়েছি কিছু রসুনের কোষ, নিয়েছি স্বাদ মতো ঝাল মানে কাঁচামরিচটা, আর সাথে নিয়েছি একটা পেঁয়াজের অর্ধেকটা। পেঁয়াজটা খুব বড় ছিল তাই অর্ধেকটা নিয়েছি, পেঁয়াজটা খুব বেশি দিব না এই ভর্তায়। আর সাথে নিয়েছি কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো আমি অফ ক্যামেরায় একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু লাউ পাতা। লাউ পাতার পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার সরাসরি মূল রান্নার রেসিপিতে চলে যাচ্ছি। এখানে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। এখন তেলটা গরম হলে এখানে মাছ দুই টুকরাকে আমি ভেজে নিব। আর মাছটাকে আমি অফ ক্যামেরায় হলুদ লবণ মেখে রেখেছিলাম। তো মাছটা দুইটা সাইডে একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সাথে এখানে 3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আমি আবারও বলছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মানে যতটুকু ঝাল প্রয়োজন ততটুকু অনুপাতে দিবেন, কম বা বেশি। আর সাথে কিন্তু এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। যেহেতু প্যানটা একটু বড়, একটা সাইডে জায়গা আছে, তো একসঙ্গেই আমি সব কিছুকে একদম ভেজে নিচ্ছি। তো সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার মাছ দুই টুকরাকে এভাবে করে আমি কাঁটাগুলো সরিয়ে নিব। যেহেতু বড় মাছ, কাটার পরিমাণটা খুব বেশি নাই, বড় বড় যে কাঁটাগুলো আছে সেগুলাকে সরিয়ে নিব। আর বাকি কাঁটাগুলা যদি বাটার সময় থাকে তো সেটাকেও ফেলে দিব। তবে অবশ্যই কাঁটাগুলো ফেলে দিবেন, না হলে কিন্তু খাওয়ার সময় একটু রিস্ক মনে হবে। এবার সব কিছু কিন্তু বাছা হয়ে গেছে। আর এখন আমি যে লাউ পাতাগুলো রেখেছিলাম, লাউ পাতাগুলো এখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর লাউ পাতাগুলোকে আমি অফ ক্যামেরায় একদম শির দ্বারা ফেলে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু ধনে পাতাগুলোও আমি দিয়ে দিচ্ছি একটু ভাগ করে। সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে মাছগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব, না হলে নিচে থেকে মাছগুলো শুধু পুড়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আছে এখন। যখন এভাবে শাকগুলো একদম কমে আসবে তখন এটাকে ঢেকে দিতে হবে। 3 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। আর ঢেকে রাখার ফলে সামান্য একটু পানি উঠেছে। এবার নাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এবার পানিটা যখন খুব ভালো করে একদমই শুকিয়ে গেছে, দেখতেই বুঝতে পারছেন। এখন এ পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করব। আরও কিছুটা সরিষার তেল দিচ্ছি, যেহেতু ভর্তায় কাঁচা সরিষার তেলটা কিন্তু মানে তেলের ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো লাস্ট পর্যায়ে এই জন্য কিছুটা কাঁচা সরিষার তেল দিচ্ছি। আর সরিষার তেলটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে অবশিষ্ট যে পানিটা আছে সম্পূর্ণ পানিটাকে একদম শুকিয়ে নিচ্ছি।
আর মাছটার সাথে এভাবে শাকটা যদি ভেজে আপনারা ভর্তা করেন তাহলে ভর্তার টেস্টটা অতিরিক্ত মজা হয়। আর চাইলে কিন্তু আলাদা আলাদাভাবেও করতে পারেন, তবে এভাবে করলে কিন্তু বেশি মজা হয়। তো সব কিছু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এগুলাকে পাটায় বেটে নিব। আমি এখানে পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সারের মধ্যেও করে নিতে পারেন। তবে পাটায় বাটার ভর্তার স্বাদটা কিন্তু একটু ডিফারেন্ট হয়, মানে অনেক বেশি মজার হয়। আমার কাছে তো পাটায় বেটে ভর্তার স্বাদ আমার মনে হয় একটু বেশি মজা হয়। তো সব ভর্তাগুলাকে আমি পাটায় বেটে নিচ্ছি। আমার পাটাটা ছোটো, তারপরেও আমি কষ্ট করে বেটে নিয়েছি। তো সম্পূর্ণ ভর্তাটা এখানে আমার করা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন ভর্তাটার কালার এবং দেখতে কতটা লোভনীয় হচ্ছে। আর ভর্তাটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। যে কোনো খাবার কিন্তু ডেকোরেশন করলে আরও বেশি এর টেস্টটা বেড়ে যায়। তো উপরে আমি একটু কাঁচামরিচ দিয়েছি দুইটা, আর এর সাথে একটু ধনে পাতা দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর যে কোনো ভর্তা হলে কিন্তু লোভ সামলানো খুবই মুশকিল। তো আমি জলদি জলদি করে একটু গরম গরম ভাত নিয়েছি আর এই ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। তো কেমন লেগেছে ভর্তার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভর্তাটা যদি কেউ না ট্রাই করে থাকেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।